Hello my YouTube family, welcome back to my channel Sangita lifestyle 1432। তো আজকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের আসানসোলের বাজার। তোমরা তো নিশ্চয়ই চেনো বাজারটা। আজকে আমরা এসেছি আসানসোলে বাজার করতে। ওই কতগুলো শপিং ছিল। এইখানে গেছিলাম এম বাজারে। এবার এম বাজার থেকে যাচ্ছিলাম, ওইদিকে যে ছোটো ছোটো মার্কেটগুলো আছে, এই দেখো রাস্তার ধারে এখানে কুলা, তারপরে ঝুড়ি টাইপ এগুলো বিক্রি হচ্ছিলো অনেক। এই জায়গাটা কে কে জানো? ফায়ার ব্রিগেডের ওখানে। আর এখানে বিক্রি হচ্ছিলো তালের কোষ, তালকোষ বিক্রি হচ্ছিলো। তো এখন যেখানেই যাচ্ছি তো সেখানেই দেখছি খুব তাল বিক্রি হচ্ছে। তবে এখানে আমাদের বাঁকুড়ায় যেমন তালটাকে কেটে কেটে বিক্রি করে, এখানে কিন্তু তাল কেটে বিক্রি করেনি। এখানে আবার বিক্রি হচ্ছিলো 10 টাকা, কিছু কিছু জিনিস 20 টাকাও ছিল, হরেক মাল বিক্রি হচ্ছিলো। তো এখানে কিছু কেনাকাটা করেছি। আর আগের কেনাকাটাগুলো বৃষ্টির জন্য তোমাদের সাথে দেখাতে পারিনি। এখানে মাধুরী হোটেল ছিল, ওখানে ছোলা ভাটুরা কিনেছি, ফেমাস কিন্তু ওখানকার। দেখো রাস্তাটা কী পরিমাণ ভেজা, এত জলে জলে আমি ফোন বের করতেই পারিনি ভালো করে। তারপরে এখানে ফলের বাজারে এসেছিলাম, এখান থেকে কিছু লিচু কিনেছি, কারণ আমার ছেলে মেয়ে খুব জিদ্দি করছিল, মা লিচু আনবে, লিচু আনবে। তো এখান থেকে আমি লিচু নিয়েছি। তো মাঝের আমি শপিং ভিডিও কিচ্ছু রেকর্ডই করতে পারিনি, কারণ এত বৃষ্টি হচ্ছিলো, তারপরে এত ভিড় বাজারটাতে, আমি একদমই রেকর্ডিং করতে পারিনি। তো তারপরে ওখান থেকে সব মার্কেটিং করে শপিং করে চলে এসেছি আসানসোল স্টেশনে। টিকিট কেটেছি। এই যে আসানসোল স্টেশন দেখতে পাচ্ছ তোমরা সবাই। মানে ভিউটা কিন্তু খুব সুন্দর। এত বৃষ্টি হয়েছে, রাস্তাটা খালি দেখো তোমরা, এত ভেজা, কিন্তু আবহাওয়াটা খুব ভালো ছিল, মৌসুম খুব ভালো ছিল, যার জন্য বাজার করতে খুব সুবিধা হয়েছে। আর এই স্টেশনে কে কে আসো আমাকে কমেন্ট করবে, এই জায়গার থেকে কে কে আমার ভিডিও দেখছো সবাই কমেন্ট করবে। তারপর এখানে ট্রেনে বসে পড়েছিলাম আমি। তো এখানে বসে বসে কিছু শর্ট ভিডিওর জন্য শ্যুট করছিলাম, তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই শর্ট ভিডিওতে এগুলো। তারপরে এখানে কতক্ষণ ট্রেনের জন্য ওয়েট করলাম, তারপর ট্রেন ধরে সোজা ঝাঁটিবাড়ি, ঝাঁটিবাড়ি থেকে বাড়ি এসেছি। আর রাত্রে তো কিছু বানাতে পারিনি, এটাই বানিয়েছিলাম। এখানে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর। তো আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কি কমেন্ট করো তোমরা কোথার থেকে কোথার থেকে এই ভিডিওটা দেখছো। তোমরা দেখছো কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই।